দিন যত যাচ্ছে ততই নির্বাচন নিয়ে শঙ্কা বাড়ছে বিএনপির। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। তারপরও আশ্বস্ত হতে পারছে না দীর্ঘদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে আসা বিএনপি। দলটির হাইকমান্ড মনে করছে, নির্বাচন বিলম্বিত করতে দীর্ঘ ষড়যন্ত্র চলছে। এরই মধ্যে নির্বাচন, বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের অবস্থান নিয়ে অসন্তোষ বাড়ছে বিএনপির। পাল্টাপাল্টি বাকযুদ্ধ পর্যন্ত হয়েছে ছাত্র প্রতিনিধি এবং বিএনপির নেতাদের মধ্যে। অন্তর্বর্তী সরকার ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বললেও সেটা স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন তা খোলাসা করছেন না। সেই সাথে আসিফ মাহমুদ সহ তরুণ উপদেষ্টারা বলছেন, আগে হবে স্থানীয় নির্বাচন, তারপর হবে জাতীয় নির্বাচন। এ নিয়ে গভীর শঙ্কায় পড়ে গেছে দলটি। সূত্র বলছে, পরিস্থিতি এমন হলে নির্বাচন বর্জনের মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারে বিএনপি। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ স্বীকার করেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় নির্বাচন নিয়ে সরকারের এমন অবস্থানের পক্ষে নয় বিএনপি। এরই মধ্যে নীতি নির্ধারণী ফোরামে এ নিয়ে বিস্তর আলোচনা করেছে দলটি। সিদ্ধান্ত হয়েছে, শেষ পর্যন্ত সরকার স্থানীয় নির্বাচন করলে সমর্থন দেবে না বিএনপি। এমনকি আসতে পারে ভোট বর্জনের মতো ঘোষণাও। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, স্থানীয় নির্বাচন আয়োজনে সরকারের নীতিগত সিদ্ধান্তের পেছনে জাতীয় নির্বাচন পেছানোর কূটকৌশল রয়েছে। এতে সুবিধা পাবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত পদক্ষেপ নিলে ভোট বর্জনের মতো সিদ্ধান্তও নিতে পারে বিএনপি ও সমমনা দলগুলো। এ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনের নামে অহেতুক সময়ক্ষেপণ করা হবে। এর পেছনে রয়েছে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলকে শক্তিশালী করার কূটকৌশলও, যা কোনোভাবেই মেনে নেবে না BNP. IBTV USA, New York.